আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু ফারহাস ফুড আর্ট আজ আমি আপনাদের সাথে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ইফতার রেসিপি শেয়ার করব পাকোড়াটা অনেক মুচমুচে হয়েছিল আর খেতেও ভীষণ মজার হয়েছিল। সামনে তো রোজা এইবার ইফতারে এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে তাই চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাই চুলার চাল মিডিয়ামে রেখে প্যানে দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া মৌরি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে চুলার চাল একদম কম করে দিয়েই কিন্তু ভেজে নেবেন হলে কিন্তু পুড়ে যাবে ভাজা হয়ে গেলে এখন একটা ছোট বাটিতে তুলে রাখছি মিক্সিগুলি দিয়ে দিচ্ছি বিটরুট ব্রোকলি পেঁপে গাজর কুচি টমেটো কুচি আলু কুচি আর মিষ্টি কুমড়া কুচি আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এখানে নিতে পারেন আবারও প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি এক মিনিটের মতো ভেজে নেব তারপর সবজিগুলো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো আর মটরশুঁটি আগে আমি সিদ্ধ করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি মতো লবণ হলুদের গুঁড়া ধনিয়ার গুঁড়া শুকনা মরিচের গুঁড়া কালো গোলমরিচের গুঁড়া চাট মশলার গুঁড়া আদা রসুনের গুঁড়া বাড়িতে আদা রসুনের গুঁড়া না থাকলে বাটাও কিন্তু আর দিয়ে দিচ্ছি চিকেন এটা না দিলেও চলবে সব উপকরণগুলো এখন ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনাতে ঢেকে রেখে দিব এর মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর এই সবজিগুলোতে আমি এক্সট্রা কোনো পানি দিব না সবজি থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে রান্নাটা হয়ে গেলে বাটিতে আমি নামিয়ে নিচ্ছি ঠান্ডা করে নিব তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন ভেজে রাখা ধনিয়া জিরা দিলে অনেক সুন্দর একটা গন্ধ আসে খেতেও কিন্তু ভালো লাগে তারপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে চামচের পরিবর্তে আপনারা কিন্তু হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন মিশানো হয়ে গেলে সবশেষে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো সাদা তেল এটা অপশনাল না দিলেও চলবে তারপর আবারও সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে এখানে আমার পছন্দ মতো সবজি দিয়েছি বাড়িতে আপনাদের যেই সবজিগুলো থাকবে সেটা দিয়েও আপনারা তৈরি করতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন মিশানো হয়ে গেলে পরিমাণ মতো নিয়ে এভাবে গোল করে হাতের তালুতে চাপ দিয়ে একটু লম্বা করে নিচ্ছি আর এভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি তেলটা যখন গরম হয়ে আসবে পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি এক পাশে ভাজা হয়ে যাবে যখন আমি আরেক পাশ উল্টে দিচ্ছি দুপাশে ভালো করে ভেজে নিতে হবে চুলার জাল একদম কম করে দিয়েই ভাজবো চুলার জাল যদি বেশি করে দেন উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে তাই চুলার জাল একদম কম করে দিয়ে ভেজে নিতে হবে বাদামি কালার হয়ে আসলে আমি একটা চাকনির সাহায্যে তুলে নিচ্ছি তার এক্সট্রা তেলটা কিন্তু ঝরে যাবে এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সবজির পাকোড়া রেসিপি এই পাকোড়াটা অনেক মুচমুচে হয়েছিল খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল বিকেলের নাস্তায় কিন্তু আপনার রেসিপি ট্রাই করতে পারেন আর সামনে তো রোজা ইফতারও এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন আপনাদের কাছেও ভালো লাগবে রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন তাহলে আজ এতটুকুই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ